রেনু সংগ্রহ করা হয়েছে বরিশালে।
যে দেখুন, আমি কিছুদিন আগে, বেশি না, মাত্র 15 থেকে 20 দিন হলো রেনু ছাড়ছি এবং এই রেনু থেকে আমার মনে করেন প্রতি মাসে ভালো টাকা ইনকাম আসে। এই যে রেনু দিচ্ছি, দেখেন আপনি মাছগুলো আমাদের কাছে চলে আসবে।
গত ভিডিওতে কিন্তু আমাদের রাসেল ভাই পানের বরজ দেখাইছিল। তো এই যে এই দেখেন পুকুরটা, এখানে কিন্তু মুরগিও চাষ হতো, মুরগির ডিম উৎপাদন হইতো। এই একটু মাছের খেলা দেখতে হবে।
যেহেতু ঠান্ডা তো এই জন্য একটু মাছ কম আসছে।
আসলে রাসেল ভাই কিন্তু একদম তরুণ উদ্যোক্তা, তরুণ, তার বয়স সর্বোচ্চ গেলে 26 থেকে 27 বছর। রেনু থেকে 20 দিন বয়স হয়েছে। মানে রেনুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করা হয়?
এই রেনুগুলো সংগ্রহ করছি আমি ময়মনসিংহ থেকে।
সুদূর ময়মনসিংহ থেকে হইতে পারে। একদম তরুণ উদ্যোক্তা। তো আপনি যে এই যে এগুলো কি প্রয়োগ করতেছেন, এই যে দেখা যায়
এটা মাছের ভাসমান ফিট, এটা ভাসমান খাবার। এই যে আপনাদের রেনু চাষের জন্য হালকা যে স্টার্টার্স ভাসমান খাবার।
আসলে এইগুলো কি রেনু সংগ্রহ করা হয়েছে বরিশালে। অস্বাভাবিক সুন্দর। আপনারা কেমন দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অস্বাভাবিক সুন্দর ভিডিওগুলো সবসময় রাসেল ভাইয়ের প্রোফাইলে পাওয়া যাবে। সবাই সবসময় প্রোফাইলের সাথে যুক্ত থাকবেন, ঠিক আছে? সবাই যদি প্রোফাইলের সাথে যুক্ত থাকেন আপনারা এইরকম গ্রামগঞ্জের ভিডিওগুলো পাবেন। আর কিভাবে
ভাই, আমি আরেকটু কথা বলতে চাই। বিষয়টা হলো আমার যে আপনাদের মাঝে যে চাষ, রেনু চাষ, পান চাষ বা বিভিন্ন চাষ, আমি আরো আপনাদের কাছে ভিডিও দেবো। দেখা গেছে শিক্ষার কোনো শেষ নেই, তাই না? এর মধ্যে আমার হয়তো বা একটা প্রক্রিয়া ভুল হতে পারে। আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান যে রাসেল ভাই এটা এভাবে না, আপনি এভাবে করলে এটা বেটার হবে, আমি সেটা করার চেষ্টা করব। কারণ দেখা গেছে আমি একটা কাজ করতেছি, সেই কাজটা আমি ভুল তথ্য নিয়ে নিয়েছি বা ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। যদি এটা আমার চেয়ে বিজ্ঞ অনেক আপনারা আছেন, তারা যদি আমাদের কাছে একটু শেয়ার করেন যে আপনি এই জিনিসটা এভাবে না দিলে এভাবে হইলে কমপ্লিট করা যায় এবং ভালো করা যায়, তাহলে আমি সেটাই করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো কিছু করতে পারি। কার?
আমরা যে সরাসরি ভিডিওটা দেখতেছি, আমরা কিন্তু দেখে খুবই আনন্দিত। আর এইভাবে মাছের খাবার দেওয়া, এটা যে কতটা মজার, এটা যারা চাষ করে তারাই শুধুমাত্র জানে।
রাসেল ভাই, আরো কিছু তথ্য দেন সবাইকে।
আপনারা আমার সাথে থাকবেন এবং আমার কিছু তথ্য দিবেন যেন আমি সামনে আরো ভালো কিছু করতে পারি, এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কিছু একটা করতে পারি এবং আপনাদের মাঝে সেই ভিডিওটা আবার আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ। মাছ ঠান্ডা না? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এই যেটা ফোন দিচ্ছেন। মাছ তো আলাদা মরে ভাই, হ্যাঁ তো ওড়েই না রেনু, রেনু তো জাগেই না।
হ্যাঁ, মাছের রেনুর ভিডিও দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ আইলে আমি দেখাইতে পারি, আইও। আচ্ছা হ্যাঁ ভাইয়া, হ্যাঁ